সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন একটি টিম, আমরা আজকে এসেছি তিতাই দাসের বাড়িতে।
সামান্য অর্থ নিয়ে এসেছি তিতাসের বাড়িতে। সবাই তিতাসের জন্য আশীর্বাদ করবেন যাতে তিতাস দ্রুত সুস্থ হয়ে যেতে পারে। এবং আপনারাও যদি পারেন, এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে যে নাম্বার, তাতে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, তাতে আপনারাও পারলে কিছু অনুদান দেবেন যাতে আমাদের ভাইটা দ্রুত সুস্থ হয় এবং আমাদের সাথে আবার বড় হয়ে কোনো সেবামূলক কাজ করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে আর্থিক অনুদান দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন থেকে আমাদের সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। আমি অনেক খুশি হয়েছি। আমার ছেলে অসুস্থ, ওনাদেরকে জানিয়েছিলাম। আমাদের এই ভাই ভাইরা এসে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের এই যে টাকা সাহায্য করেছে, আমি অনেক খুশি হয়েছি। আর আমার পক্ষ থেকে আমি আশীর্বাদ করি আমার ভাইরা যেন আমাদের পাশে আরও আরও লোকের পাশে যেন এগিয়ে আসে।
সকল ধর্মের মর্মকথা সবার উপর মানবতা, এই ব্রত নিয়ে চলা সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন। আজকে আমরা এসেছি ফকিরহাটে তিতাই দাসের বাড়িতে। আমার ছোট ভাইটি, তার হাটে একটা ছিদ্র ছিল, আমরা সব আপনাদের দেওয়া অর্থ তার হাতে তুলে দিয়েছি। আপনাদের দেওয়া অর্থের পরিমাণ মিলিয়ে আমরা আঠাশ হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পেরেছি আপনাদের কাছ থেকে এবং সেটা তার হাতে, পরিবারের হাতে তুলে দিয়েছি। আশীর সবাই আশীর্বাদ করবেন এবং সহযোগিতা করবেন, আমরা যেন আগামীতে এবং ভবিষ্যতে ছোট ভাইটার পাশে দাঁড়াইতে পারি এবং সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসবেন। নমস্কার সবাইকে।